নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে অষ্টমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই নারকেলের সেবন কিন্তু করা উচিত নয়। আজ নক্ষত্র রয়েছে উত্তর ভাদ্রপদ নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে নিমের বৃক্ষ যদি আপনারা পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে কৈলব করণ, পক্ষ কৃষ্ণ পক্ষ, যোগ শোভন যোগ এবং দিন থাকবে শনিবার। আজ রাহুকাল থাকবে 8:17 থেকে 9:58। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। অমৃতকাল 3:02 থেকে 4:43, সেই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা আপনারা পেতে পারেন। শুভ সময় 6:36 থেকে 8:17, এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দা দেবে। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক। চলে যাব আপনাদের সঙ্গে বা আলোচনায় রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আকস্মিক অর্থ লাভ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যেতে পারে এবং আকস্মিক অর্থ হানিও কিন্তু এই সময়কালে হতে দেখা যেতে পারে। ব্যর্থ চিন্তা থেকে বাঁচার চেষ্টা করুন, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং মেরুন, শুভ সংখ্যা 5। বৃষ রাশি, অর্থ লাভ হবে, পরিবারের সমস্যার সমাধান মিলবে, মানসিক চিন্তা সমাপ্ত হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 6। মিথুন রাশি, যাত্রা হতে এই সময়কালে দেখা যেতে পারে, কর্মের সাফল্য মিলবে, থেমে থাকা সকল কাজ শেষ হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা 5। কর্কট রাশি, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, ধার্মিক কার্যে ব্যস্ততা বৃদ্ধি পেতে পারে, উচ্চশিক্ষায় সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 5। সিংহ রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা হতে পারে, আর্থিক লোকসান হতে পারে, বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা 6। কন্যা রাশি, কর্মে এই সময়কালে কিছু বিশেষ লাভ মিলতে দেখা যাবে, উপহার এবং সম্মান এই সময়কালে আপনাদের ক্ষেত্রে মিলতে দেখা যেতে পারে। সন্তান পক্ষ আপনাদের ক্ষেত্রে এই সময়কালে উন্নতি মিলবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 2। তুলা রাশি, ব্যস্ততা বৃদ্ধি পাবে, আর্থিক স্থিতি উত্তম হবে, স্বাস্থ্য মোটের উপর ধীরে ধীরে ভালো হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য মেরুন, শুভ সংখ্যা 4। বৃশ্চিক রাশি, স্বাস্থ্যের উন্নতি ঘটবে, কর্মক্ষেত্রের সমস্যা মিটবে, সম্পত্তি দ্বারা লাভ মিলতে দেখতে পাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4। ধনুরাশি, অফিসে বিবাদ হতে পারে, গাড়ি সাবধানে চালান, শরীরে বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন।
শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা 5। মকর রাশি, আর্থিক লাভ মিলবে, মানসিক চিন্তা সমাপ্ত হবে, পারিবারিক জীবনে সমস্যা মিটতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4। কুম্ভ রাশি, শিক্ষামূলক প্রতিযোগিতায় সাফল্য মিলবে, কর্মক্ষেত্রে সাফল্য মিলতে দেখা যাবে, আর্থিক লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে এই সময়কালে। শুভ রং নীল, শুভ সংখ্যা 7। মীন রাশি, মানসিক সমস্যাগুলি দূর হবে, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, স্থান পরিবর্তন ঘটতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 5। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।